আসসালামু আলাইকুম। BIN HAMEED ভাই, এটা হচ্ছে Zaamirah ক্যাটালগের ড্রেসটা নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে এ হচ্ছে সম্পূর্ণ ক্যাটালগটা। একটা ক্যাটালগের মধ্যে আপনারা ড্রেস পাবেন হচ্ছে মোট দশটা ড্রেস। এই যে দেখুন, এই ডিজাইনার দশটা ড্রেস কিন্তু আজকে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে দেখতে পারবেন। এক এক করে কিন্তু আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই ক্যাটালগের ড্রেস এক একটার চেয়ে এক একটা সুন্দর, এক একটার চেয়ে এক একটা সুন্দর, মানে কোনোটা বাদ দিতে পারবেন না আপনারা। আজকে এত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আজকের এই প্রোডাক্টগুলো পাবেন। তো আমি দেখানো শুরু করি এক এক করে, আর প্রাইসটা কিন্তু সবচেয়ে কমে পাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে হেভি এমব্রয়ডারি দোপাট্টা, আর সম্পূর্ণ হচ্ছে ডিসেন্ট হ্যান্ডওয়ার্কের কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা কিন্তু দেখিয়ে দেবো। প্রত্যেকটি কিন্তু ইনটেক প্যাকেটে আছে, মানে পাকিস্তান থেকে যেভাবে আসছে আমাদের কাছে শিপমেন্টটা, মানে সেরকমভাবে কিন্তু আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। আজকে দশটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এগুলো প্রত্যেকটা ইনটেক প্যাকেটে আছে, ইনটেক প্যাকেট থেকে খুলে খুলে আপনাদেরকে দেখাবো এবং ক্যাটালগটাও দেখিয়ে দিব। আর আজকের যে ক্যাটালগটা, এটা হচ্ছে BIN HAMEED ব্র্যান্ড এবং ক্যাটালগটা হচ্ছে Zaamirah ক্যাটালগ। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পার্পেল কালারটা, এটা হচ্ছে ডিপ পার্পেল কালারটা থাকবে। অনেক সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে, একটা ডিজাইনার কালেকশন, একটা ডিজাইনার কালেকশন থাকবে। এই যে এটা হচ্ছে ডিপ পার্পেল কালারটা, সম্পূর্ণ ডিজাইনটা একটু দেখুন যে কত সুন্দর করে ডিজাইন করা। প্রত্যেকটা ফেব্রিক্স থাকবে লাক্সারি ফেব্রিক্সের মধ্যে, আর সম্পূর্ণ কিন্তু জরি সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা হচ্ছে এবং ডিজাইনটা অনেক অনেক বেশি লাভলি থাকছে। এত সুন্দর করে একটা চমৎকার ডিজাইন। আর এখানে কিন্তু লেখা আছে BIN HAMEED বাই রানার্স। এত খানদানি একটা পাকিস্তানি ফেমাস ব্র্যান্ডের ড্রেস আজকে একেবারে কিন্তু কম দামে পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইডটা সম্পূর্ণ কাজ করা, ব্যাক সাইডটা সম্পূর্ণ কাজ করা। আর দোপাট্টাগুলো কিন্তু আজকে সেরকম থাকবে। এই যে এ আসবে হচ্ছে ব্যাক সাইড। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস। পিকে ব্র্যান্ডের আজকে ক্যাটালগের ড্রেসটা দেখাচ্ছি। প্রত্যেকে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অনেকে কিন্তু পাকিস্তানি ড্রেসের কালেকশনটা চেয়েছেন আপনারা, তো আমাদের কাছে বিন হামিদের কালেকশনটা চলে আসছে, আপনারা কিন্তু চলে আসবেন। এবং সালোয়ার যেটা আছে, সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে, আর স্লিভসের ডিজাইনটা সেরকম থাকবে, ডিজাইনার স্লিভস পাবেন। এই যে দেখুন কত নাইস থাকবে। আর এ হচ্ছে মূলত দোপাট্টাটা, দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে পাবো, পেঁয়াজ ল্যাভেন্ডার মধ্যে থাকবে। বিশাল দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা, ডিজাইনার একটা দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। এবং পাটাতে কিন্তু সেরকমভাবে কাজ করা, পাটাতে কিন্তু সেরকমভাবে কাজ করা আছে। আর সম্পূর্ণ বডিতে এই ডিজাইনটা থাকবে। ফ্রান্স শিফন ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। BIN HAMEED বাই Zaamirah ক্যাটালগের আজকে আপনাদের জন্য খামদানি পার্টি ওয়ারগুলো নিয়ে আসছে। এই আসবে হচ্ছে ক্যাটালগটা, সেম টু সেম ক্যাটালগের মধ্যে কিন্তু আপনারা ড্রেসটা পেয়ে যাবেন। এখন মেরুন কালারটা আপনাদেরকে দেখাবো। যেহেতু এখন ওয়েডিং সিজন চলতেছে, আপনারা কিন্তু মেরুন কালারটা আপনাদের পছন্দের তালিকায় শীর্ষে রাখতে পারেন। এত সুন্দর কাজ এগুলা, premium quality dress, premium quality dress. ডিজাইনগুলো হচ্ছে এক একটার চেয়ে এক একটা লাভলি ডিজাইন, এক একটার চেয়ে এক একটা সুন্দর ডিজাইন। এই সেটাতে সম্পূর্ণ কিন্তু সুতার কাজ, জরি সুতোর কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসের যে পাড়ের ডিজাইনটা আছে অস্থির থাকবে। পাড়ের ডিজাইনটা সম্পূর্ণ কাটওয়ার্ক প্যানেলে আছে। ওয়াও, কতটা প্রিমিয়াম একটা কাজ পাচ্ছি ড্রেসের মধ্যে। সম্পূর্ণ ডিজাইনটা একটু দেখুন, এগুলো হচ্ছে পাকিস্তানি BIN HAMEED বাই Zaamirah ক্যাটালগের ড্রেসটা নিয়ে আসছে। আজকে সেরা সেরা দশটা ড্রেস দেখাবো এবং প্রাইসটা প্রত্যেকে শুনে যাবেন। আর ভিডিওটাকে কিন্তু তার আগে শেয়ার করে দেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও রয়েছে Nadim Khan vlogs, অবশ্যই কিন্তু আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কোনটা নিয়ে কিন্তু আপনারা আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিসেন্ট হ্যান্ডওয়ার্কের কালেকশন। এই যে দেখুন স্লিভসটা দেখুন, স্লিভসের ডিজাইনটা জাস্ট অসাধারণ থাকবে। আকর্ষণীয় ডিজাইনার আজকে পাকিস্তানি ক্যাটালগের ড্রেস দেখাচ্ছে। এগুলো অরিজিনাল পিকে ব্র্যান্ডের ড্রেস, এগুলো অরিজিনাল পিকে ব্র্যান্ডের ড্রেস। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম সুন্দর, দোপাট্টাটা থাকবে সেরকম সুন্দর এবং পাটাতে সম্পূর্ণ কাজ করা থাকবে, বুটিক্সের কাজ এবং সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখুন এক একটা ড্রেসের কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর। এবং একটা ক্যাটালগে আমরা পাচ্ছি হচ্ছে দশটা ড্রেস, একটা ক্যাটালগে পাচ্ছি হচ্ছে দশটা ড্রেস, দশটা দশ রকম কালার, দশ রকম ডিজাইন। এটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের একটা ভিন্নতা, এটা হচ্ছে সৌন্দর্য। দেখুন কত সুন্দর আজকে ক্যাটালগগুলো নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই যে অফ হোয়াইট, এটা অফ হোয়াইট না, এটা রিয়েল হোয়াইট কালার, এটা সম্পূর্ণ হচ্ছে রিয়েল হোয়াইট কালারের মধ্যে থাকবে, অফ হোয়াইট না কিন্তু, এটা অরিজিনাল হোয়াইট কালার। দেখুন ড্রেসের ডিজাইনটা দেখুন, এই সাইডটাতে পুরোটাই কিন্তু কাটওয়ার্কের কাজ করে, এগুলো সম্পূর্ণ কিন্তু কাটওয়ার্ক, এগুলো কাটওয়ার্ক, এগুলো কাটওয়ার্ক, আর সম্পূর্ণ সুতা প্লাস সিকোয়েন্স প্লাস পার্লের কাজ করে, স্টোনের কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আরও সেরা সেরা কিন্তু লাক্সারি পার্টিয়ারগুলো আছে। আমার ভিডিওটা একটু লং হবে, যেহেতু একটা ভিডিওতে সবগুলো ড্রেস আজকে দেখাবো, সেজন্য কিন্তু আপনারা পুরো ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো আজকে বুঝতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর স্লিভস থাকবে, ডিজাইনার স্লিভস, আর পাটাতে এত সুন্দর ডিজাইন করা, আর দোপাটাটা সেরকম দোপাটা থাকবে, দোপাটাটা কিন্তু প্রিমিয়াম দোপাটা থাকবে। এই যে দেখুন দোপাটাটা সেরকম দোপাটা, দোপাটাটার বর্ডারটাই হচ্ছে সৌন্দর্য। আর ফুল বডিতে কিন্তু একটি স্টেপ ডিজাইন করা হয়েছে, একেবারে অরিজিনাল পিকে ব্র্যান্ডের ড্রেস। এগুলো প্রত্যেকটা হচ্ছে পিকে ব্র্যান্ডের ড্রেস। এই ওয়েডিং সিজনের সেরা ডিজাইনার ড্রেস নিয়ে আসছে। এই যে এই হচ্ছে ক্যাটালগটা থাকবে। এখন পেস্ট কালারটা আপনাদেরকে দেখাবো। ডিজাইনগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর। আজকে মাথা নষ্ট করা খানদানি কালেকশনগুলো থাকবে এবং প্রাইসটা কিন্তু আপনারা কমে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাবেন তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা পেস্ট কালারটা থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এ হচ্ছে সম্পূর্ণ, এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভসটা থাকবে। এই যে স্লিভসের ডিজাইনটা দেখুন। আর এই আসবে হচ্ছে মূলত দোপাট্টা। এক একটার চেয়ে এক একটা সুন্দর, এগুলো এক একটা ড্রেসের চেয়ে এক একটা সুন্দর। প্রত্যেকটা ক্যাটালগ ড্রেস থাকবে। আজকে আরও কিন্তু ছয়টা ড্রেস আছে, আরও ছয়টা ড্রেস আছে, এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন আর প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আমার যে ফেসবুক পেজটা আছে প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ইউটিউবের মতো কিন্তু কন্টিনিউ কিন্তু আপনারা নিত্য নতুন আপডেট কালেকশনটা কিন্তু আমার ফেসবুক পেজ থেকেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন কত কত সুন্দর, কত কত সুন্দর কালেকশনটা।
এই যে এটা হচ্ছে মূলত ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ মিনাকারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন, ওয়াও ফ্যান্টাস্টিক একটা কালেকশন নিয়ে আসছে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার পাঁচশো টাকা করে। এগুলো পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস, খানদানি ক্যাটালগের ড্রেস, BIN HAMEED বাই Zaamirah ক্যাটালগের আজকে ড্রেসটা নিয়ে আসছি। এ হচ্ছে মূলত সালোয়ার, আর এটা হচ্ছে মূলত স্লিভস। স্লিভসের ডিজাইনটা দেখুন, স্লিভসের ডিজাইনটা সেরকম থাকবে আর দোপাট্টাটা সেরকম সুন্দর। এ হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর করে কাজ করা, মাথা নষ্ট করা ডিজাইন থাকবে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা থাকবে। এখন মিষ্টি কালারটা দেখাবো, এরপরে আরো চারটা ড্রেস আছে, আরো সুন্দর সুন্দর কিন্তু কালার আসবে এরপরে। আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ দেখবেন, কন্টিনিউ দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। আজকের এই ড্রেসগুলো, আজকের কালেকশনগুলো আপনারা আশা করি কেউ মিস দিবেন না। এগুলো যেহেতু পার্টি ওয়ার থাকছে, পাকিস্তানি খানদানি ক্যাটালগের ড্রেস থাকছে, প্রাইসটাও কিন্তু কমে পাচ্ছেন। সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগে এই ধরনের ড্রেস কিনতে গেলে। এটা মিষ্টি কালারটা পেয়ে যাবেন আপনারা। এটা সালোয়ারটা আসবে, আর দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দোপাট্টাটা সেরকম সুন্দর দোপাট্টা। তার আগে স্লিভসের ডিজাইনটা দেখুন, এই যে দেখুন, এই আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। এটা মিষ্টি পেঁয়াজ কালার। দোপাট্টাগুলো আপনাদেরকে ফুল খুলে খুলে দেখাচ্ছি যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন। এই যে দেখুন, এই হচ্ছে দোপাট্টা, বড় মাপের দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো অ্যাশ কালারটা, তার আগে ক্যাটালগটা দেখাই দিই। এই যে এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারটা, এটা হচ্ছে Zaamirah ক্যাটালগ। আপনারা যখন অর্ডারটা করবেন চাইলে ক্যাটালগের স্ক্রিনশটও নিতে পারেন এবং ফুল বডির যে ফ্রন্ট পার্টটা আছে কামিজের, সেই স্ক্রিনশটটাও কিন্তু নিতে পারেন। এই যে দেখুন, এটা হচ্ছে অ্যাশ কালারটা। এটার মধ্যে আমরা অন্যরকম একটা কাজ করা পাচ্ছি। নিচের পার্টটা দেখুন কত সুন্দর ফ্লাওয়ার বুটিক্সের কাজ করা এবং ঝুলন্ত টার্সেল পাচ্ছি। এগুলো সম্পূর্ণ হচ্ছে কাজ করা। আর এখানে পাইপ কাজ করা আছে, পার্লের কাজ করা আছে। ওয়াও, মানে একটা ক্যাটালগের মধ্যে দশটা ড্রেস আছে তো, মানে এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। আপনারা আসলে কনফিউজড হয়ে যাবেন যে মানে আমি কোনটা বাদ দিয়ে, মানে কোনটা রেখে কোনটা নিব, কোনটা রেখে কোনটা নিব। আপনারা যখন অর্ডার করবেন এরকমভাবে কনফিউজ হয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে আবার একটা ক্যাটালগের মধ্যে। এই যে দোপাট্টা দেখুন ভিউয়ার্সরা, দোপাট্টা সেরকম সুন্দর দোপাট্টা। এই যে এ হচ্ছে সম্পূর্ণ পাড়, আর ফুল বডিতে কিন্তু ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সেরকম সুন্দর কালেকশন নিয়ে আসছি। এ হচ্ছে মূলত ক্যাটালগটা থাকবে। আর এখন আপনাদেরকে ব্লু কালারটা দেখাবো। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে নেভি ব্লু কালারটা বা রয়্যাল ব্লু বলতে পারি আমরা। এই যে দেখুন, এই হচ্ছে গলার কাজটা আসবে আর সম্পূর্ণ ডিজাইনটা দেখুন, স্টেপ ডিজাইনের মধ্যে আছে, সিকোয়েন্স বুটিক্সের কাজ করা। নিচের পার্টটা কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করা থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে ডিজাইন হ্যান্ডওয়ার্কের কালেকশন।
এ আসবে হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে স্লিভসটা, নিচের পাড়ের সাথে ম্যাচ করে কিন্তু স্লিভসের ডিজাইনটা দেওয়া হয়েছে। যেটা হচ্ছে স্লিভস, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা পাবেন। এই যে দোপাট্টাগুলো দেখুন, দেখুন কত দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা পাচ্ছি আমরা। অনেক বড় মাপের দোপাট্টা, প্লাস দোপাট্টাটার মধ্যে আমরা অনেক সুন্দর করে কাজ করা পাচ্ছি। এই সাইডটাতে আমরা মসলিন কাপড়ের উপরে এই কাজগুলো পেয়ে যাচ্ছি এবং সাইড বর্ডারটা ডাবল লেয়ারের কাজ করা, কাটিং লেয়ারের ডিজাইন করা। আরও দুইটা কালার আছে, এখন দেখাবো আপনাদেরকে মিন্ট কালার। এই যে এখন মিন্ট কালারটা দেখবো, আর এই হচ্ছে ক্যাটালগটা থাকবে ড্রেসের। এটা পেস্টেল মিন্ট কালার, তারপর একটা অলিভ কালার আছে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে অরিজিনাল পাকিস্তানি পিকে ব্র্যান্ডের। এগুলো হচ্ছে BIN HAMEED বাই রানার্স, আর ক্যাটালগটা থাকবে আজকে Zaamirah ক্যাটালগ। এটা হচ্ছে ঈদ কালেকশন আপনাদের জন্য। দেখা যায় যে এখন নভেম্বর ডিসেম্বর মাস চলতেছে, এই সিজনটা হচ্ছে ওয়েডিং সিজন, এরপরে কিন্তু ঈদের মৌসুমটা চলে আসবে। তো আমরা আগে থেকে আপনাদের জন্য ঈদ কালেকশনগুলো করতেছি। দেখুন এটা ডিজাইনটা দেখুন, এই যে নিচের সাইডটাতে এখানে ঝুলন্ত টার্সেল পাচ্ছি, পার্লারের কাজ করা, এগুলো সিকোয়েন্স জরি সুতো বুটিক্সের কাজ করা। প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা লাগবে সব ড্রেস স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে। এক একটার চেয়ে এক একটা সুন্দর। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ার, সালোয়ারটা দেখুন না একবার, একেবারে সফট কটন সিল্কের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে মূলত স্লিভসটা থাকবে, আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা, এই যে এই হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা পাবো। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, এরপরে আরও একটা ড্রেস আছে। প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো করতে পারবেন। এই যে এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, এটা অলিভ কালারটা থাকবে। দেখুন কত সুন্দর ডিজাইন করা, এক একটা চেয়ে এক একটা সুন্দর, এক একটা ডিজাইন আছে এক একটা সুন্দর। প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এ আসবে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভসটা থাকবে, আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। এই যে এই হচ্ছে মূলত দোপাট্টাটা। তো ভিউয়ার্স প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।